পারমাণবিক বোমা হলো এমন এক ধরনের ভয়ঙ্কর অস্ত্র, যা পরমাণু শক্তি ব্যবহার করে বিশাল বিস্ফোরণ ঘটায়। যখন একটি পরমাণু বিভক্ত হয় বা কয়েকটি পরমাণু জুড়ে যায়, তখন একটি প্রচণ্ড পরিমাণ শক্তি বেরিয়ে আসে। এই শক্তি পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। এতে লাখ লাখ মানুষ মারা যায় এবং দুই শহর পুরোপুরি ধ্বংস হয়ে যায়। পারমাণবিক বোমার শক্তি এতটাই ভয়ঙ্কর যে শুধু বিস্ফোরণ নয়, এর বিকিরণ বহু বছর ধরে মানুষ ও প্রকৃতি ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই আজও বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে ভয় আর সচেতনতা তৈরি আছে। একটি পারমাণবিক বোমা তৈরি করতে খরচ হয় 200 মিলিয়ন ডলার। একটি বোমার জন্য একটি দেশের বাজেটই যথেষ্ট। এই বোমাগুলি পাহাড়ের গুহায়, সমুদ্রের অতল তলে বা বোমারু বিমানে পেটে চুপচাপ ঘুমিয়ে থাকে, যেন কেউ জানতেই না পারে কখন জেগে উঠবে। কিন্তু এগুলো ছুড়বে কে? সিদ্ধান্ত নেবেই বা কে এর? না একা কোনো দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী নন। তাদের হাতে আছে কেবল একটি গোপন কোড, অর্থাৎ যা আমরা নিউক্লিয়ার ফুটবল বলেও জানি। আসল আদেশ আসে ক্যাবিনেট কমিটি, নিরাপত্তা উপদেষ্টা আর সামরিক চিফদের আলোচনার পর। তারপর সেই কোড যায় সামরিক অফিসারদের হাতে, যারা শেষ মুহূর্তে বোতামটা টিপবে। একটি বোতাম আর কয়েক সেকেন্ডে বদলে যেতে পারে কোটি কোটি প্রাণের ইতিহাস।